আমাদের রানার্স আপের ট্রফিটি তারা এবং বিশেষ অতিথি মহোদয়ের হাত থেকে ট্রফিটি লুফে নিচ্ছেন। ধন্যবাদ। তারা এত দূর দূরান্ত থেকে এসেও আমাদের এই খেলায় অংশ। ডুবাইল জাগরণী সমাজ কল্যাণ সমিতির পক্ষ থেকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। কল্যাণ সমিতির ও।
খেলা দেখতে আসছো? খেলা দেখলা?
একটু পিছনে আসেন, ওই সামনে দিয়ে ঘুরে না।
আলামিন, এই আলামিন।
আপনি শরীয়তপুর থেকে খেলা দেখেছিলেন, আপনার বাসা শরীয়তপুরে। তো এই যে রানার্স আপ ট্রফি, যদিও হয়তো ভাগ্যের সহায় ছিল না, আপনি রানার্স আপ হয়েছেন, কিন্তু এই যে আয়োজক কমিটি খেলা, আপনি রানার্স আপ ট্রফি যখনই জয়লাভ করেছেন সাথে সাথে আপনাকে ট্রফি বুঝিয়ে দিচ্ছে, চাবি বুঝিয়ে দিচ্ছে। এই ব্যাপারটাই যদি বলেন, যদি আসলে আপনার একটু মনটা খারাপ আমরা বুঝতেছি, আপনি অনেক ভালো দল করেছিলেন কিন্তু হেরে গেছেন, কিন্তু এই আয়োজক কমিটিদের আয়োজনটা কেমন ছিল একটু যদি বলবেন।
আয়োজনটা খুবই সুন্দর ছিল, এত সুন্দর আয়োজন করছে, আসলে খেলার ভিতরে আয়োজিত আছে। তো বিশেষ করে এই জায়গায় দর্শক এদের এত পরিমাণ ভালোবাসা ফুটবলের প্রতি, এই মাঠ না দেখলে বোঝা যায় না। এত সুন্দর একটা মাঠ সাজাইছে।
ধন্যবাদ, আল্লাহ আপনাকে ভালো করুক, আয়োজক কমিটিকেও ধন্যবাদ। হাত থেকে এই ট্রফি চাবিটি বুঝে নিচ্ছেন ভাইজান। সবার আগে কিন্তু আপনি বড় একটা চাবি পেয়েছেন। এই বড় চাবি এবং কি এই মেইন চাবি এবং কি এলাকা আপনার নিজের নিজের এলাকার পার্শ্ববর্তী এলাকা, কিন্তু খেলা ছিল আপনার শরীয়তপুরের সাথে। নিজের এলাকার খেটে খাওয়া মানুষ থেকে সবাই খালি দোয়া করেছে কিভাবে ভাবখণ্ড জিতে। তো এই জয়লাভে এই মেহনতি মানুষ সহ পুরা গ্রামবাসীর উদ্দেশ্যে আপনারা কি বলবেন?
ধন্যবাদ ডুবাইল ক্লাবকে এত সুন্দর আয়োজন করার জন্য। আর আমি আমার টিমের মোটর সাইকেলের চাবিটি আমার হাতে দেওয়ার জন্য অসংখ্য ধন্যবাদ ডুবাইল ক্লাবের সভাপতি, সাধারণ সম্পাদক সহ অন্যান্য সদস্যবৃন্দ যারা আছেন সবাইকে ভাবখন্ড সমাজ কল্যাণ সমিতির পক্ষ থেকে জানাই আন্তরিক শুভেচ্ছা এবং ধন্যবাদ। এবং এত সুন্দর আয়োজন আপনারা বারবার করবেন, এটাই আপনার প্রতি আমাদের অনুরোধ থাকলো।
আপনি ডুবাইলকে শুধুমাত্র ধন্যবাদ দিলেন, আপনার সাপোর্টারদেরকে একটু যদি ধন্যবাদ দিতেন।
সাপোর্টারদের তো আসলে ধন্যবাদ দিয়ে আসলে শেষ করা যাবে না, কারণ আমরা জানতাম যে এলাকা বেসিস হিসেবে আমরা ভাবখন্ড সমাজ কল্যাণ সমিতি পার্শ্ববর্তী গ্রাম যারা আছে প্রত্যেকের সমর্থন পাবো, এটা জানবো। এবং আমরা শুরু থেকে খুব আত্মবিশ্বাসী ছিলাম যে আজকের ম্যাচটা আমরা উইন করব। ধন্যবাদ। এবং মিডিয়া পার্টনার হিসেবে যারা আছেন এখানে সকলকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ।
আমরা সবাই একটু আয়োজক কমিটি এবং ভাবখণ্ডের জন্য জোরে একটা করতালি দিই।
চ্যাম্পিয়ন ট্রফি মোটরসাইকেল পেয়ে কেমন লাগতেছে? চ্যাম্পিয়ন ট্রফি মোটরসাইকেল পেয়ে কেমন লাগতেছে?
খুবই ভালো লাগতেছে। আসলে আমরা এই চ্যাম্পিয়ন্স ট্রফির জন্য প্রায় 3 বছর যাবৎ অপেক্ষা করতেছি, বারবার হোঁচট খেয়ে মানে বিভিন্ন মাঠে হোঁচট খেতাম। আশা করি যে আমরা সেই কি বলবো যে ব্যর্থতা ঘুচিয়ে আজকে আমরা সফলতার মুখ দেখছি, সেজন্য আবারও সবাইকে ধন্যবাদ জানাচ্ছি।
ধন্যবাদ, সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।